আজকের এই ভিডিওতে আলোচনা করব বিভিন্ন ফসলের যে Leaf miner বা ম্যাপ পোকা বা সুড়ঙ্গকারী পোকা, এই পোকা মূলত ফাল্গুন মাস, চৈত্র মাস এবং বৈশাখ মাস, এই যে তিনটি মাস, এই তিনটি মাসে এই পোকার আক্রমণ সব থেকে বেশি লক্ষ্য করা যায় বিভিন্ন ফসলে। তাই আজকের এই ভিডিওতে Leaf miner সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কোন কীটনাশক দিয়ে আপনি এই পোকাকে, লিপ মাইনারকে কন্ট্রোল করতে পারবেন সে নিয়ে আলোচনা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমার কীটনাশক দোকান আছে, আপনারা প্রত্যেকে জানেন। তো যদি আমার সাথে আপনারা যোগাযোগ করতে চান তাহলে এই অ্যাড্রেসে আমার সাথে যোগাযোগ করুন এবং প্রতি রবিবার সন্ধ্যা ছটায় আমি বেগুন চাষ নিয়ে আলোচনা করব। তো আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। ফাল্গুন মাস, চৈত্র মাস এবং বৈশাখ মাস, এই তিনটি মাসে Leaf miner বা ম্যাপ পোকার আক্রমণ সব থেকে বেশি লক্ষ্য করা যায় বিভিন্ন ফসলের উপর। যেমন এখন যারা বর্তমানে শশা চাষ করতে যাচ্ছেন বা করে ফেলেছেন, বা কুমড়ো চাষ, লাউ চাষ, ঝিঙে চাষ, এই যে লতা জাতীয় ফসল, এই লতা জাতীয় ফসলে সব থেকে কিন্তু Leaf miner বা ম্যাপ পোকার আক্রমণ সব থেকে বেশি লক্ষ্য করা যায়। এবং ফুল যারা চাষ করছেন সেই ফুলের গাছেও কিন্তু এই Leaf miner আক্রমণ দেখতে পাওয়া যায়। এবং যারা লেবু চাষ করেন ব্যাপক পরিমাণে এই লিপ মাইনারের আক্রমণ কিন্তু দেখতে পাওয়া যায়। তাই এই লিপ মাইনারগুলি গাছের পাতাতে কি করে, যে তাদের যে ডিম, সেই ডিম পাড়ার পরে সেই ডিমগুলো ফুটে বের হয়, ফলে কেঁচোর মতো দাগ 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 করে দেয়। ছবিতে যেই দেখতে পাচ্ছেন সেই রকমভাবে সিমটম বা লক্ষণ দেখতে পাওয়া যায়। ফলে এই পাতার যে ক্লোরোফিল, সেই ক্লোরোফিল কিন্তু নষ্ট হয়ে যায়। গাছের যে খাদ্য পাতাটা তৈরি করে আর কিন্তু তৈরি করতে পারে না। ফলে ধীরে ধীরে সেই গাছের পাতাগুলি পাঁপড়ের মতো শুকিয়ে শুকিয়ে গাছগুলি শেষ হয়ে যায়। এই Leaf miner পোকাকে কন্ট্রোল করার জন্য অনেকেই অনেক রকম কীটনাশক ব্যবহার করে থাকে, কিন্তু এই Leaf miner এতটা পোকা ডেঞ্জারাস যে এই পোকা যেমন তেমন কিন্তু বিষে কাজ করবে না। একে কিন্তু হাই কোয়ালিটি কীটনাশক বা টেকনিক্যাল দিয়ে এই লিপ মাইনারকে কন্ট্রোল করতে হবে। ফাল্গুন মাস থেকে সূর্যের তাপমাত্রা দিনের পর দিন বাড়তে শুরু করে, ফলে চৈত্র মাসে আরেকটু বেড়ে যায়, বৈশাখ মাসে আরও বেড়ে যায়। এইভাবে সূর্যের তাপমাত্রা যত বাড়তে থাকে এই পোকার আক্রমণ Leaf miner বা ম্যাপ পোকার আরও কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। তাই এই পোকার আক্রমণ সব থেকে বেশি লতা জাতীয় ফসলে, কারণ ফাল্গুন চৈত্র মাসে এই সময় কিন্তু আপনার কুমড়ো চাষ, লাউ চাষ, ঝিঙে চাষ, শশা চাষ, এই লতা জাতীয় চাষগুলি সব থেকে বেশি মানুষ বা প্রত্যেকটা কৃষক বন্ধু করে থাকে। তাই এই সময় পোকার আক্রমণ সব থেকে বেশি লক্ষ্য করা যায়। এই পোকাকে কন্ট্রোল করার জন্য আমি এখন যে টেকনিক্যালের কথা বলবো, আপনি যদি স্প্রে করতে পারেন তাহলে লিপ মাইনারের পাশাপাশি মাকড়েরও কাজ করবে এবং লেদা পোকাও চলে যাবে। একসঙ্গে তিনটি যাবে, Leaf miner, মাকড় এবং লেদা পোকা। তাহলে সেটি কি? সেটা হচ্ছে ক্লোরান্ট্যানিলিপ্রোল প্লাস থায়োমেথাম্যাক্সাম, যেটা সিনজেন্টা কোম্পানির ভলিউম ফ্লেক্সি। এটার সাথে আপনাকে পাঞ্চ করে দিতে হবে ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, যার টেকনিক্যাল অ্যাবামেকটিন। এই দুটি টেকনিক্যাল একসাথে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন তাহলে আপনার Leaf miner, মাকড় এবং লেদা পোকা তিনটায় একসাথে হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল হয়ে যাবে এবং মোটামুটি তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত আপনার জমিতে Leaf miner, মাকড় এবং লেদা পোকা আসতে পারবে না। এই টেকনিক্যালগুলি এতটাই কার্যকারী। তাই পনেরো লিটার জলে অ্যাবামেকটিন বা অ্যাবাসিন পনেরো এম এল দিবেন এবং তার সাথে ভলিউম ফ্লেক্সি বা ক্লোরান্ট্যানিলিপ্রোল থাইমেথাম্যাক্সাম পনেরো লিটার জলে পনেরো এম এল দিবেন। দিয়ে এই দুটিকে একসাথে ভালোভাবে পাঞ্চ করে আপনার গাছে স্প্রে করুন। আজকের এই ভিডিওতে Leaf miner বা ম্যাপ পোকা সম্পর্কে যে টেকনিক্যাল বা প্রোডাক্টের কথা বললাম, আপনি যদি রীতিমতো আপনার ফসলে বিশেষ করে গাছ লাগানোর তিরিশ দিন পরে যদি ট্রিটমেন্টগুলো করতে পারেন সঠিকভাবে, তাহলে Leaf miner, মাকড় এবং লেদা পোকা একটাও আপনার জমিতে থাকবে না। এই যে ট্রিটমেন্টটা আপনি প্রথমেই করবেন তাহলে খরচটা অনেক কম হবে, কারণ সেই সময় জলটা অনেক কম লাগে স্প্রে করতে। আর যখন গাছ আপনার বড় হয়ে যাবে তখন কিন্তু জলের পরিমাণ বেড়ে যাবে, প্রায় এক বিঘা জমিতে ষাট লিটার মানে চার ঢপ জল লাগবে। কিন্তু আপনার গাছ যেহেতু ছোট তখন এক ট্যাঙ্কি অর্থাৎ পনেরো লিটার জলে আপনার স্প্রে করা হয়ে যাবে, তাই খরচটা অনেক কম।
তাই এই সময়ে আপনি অন্তত দুইবার স্প্রে করে দেবেন কুড়ি দিন ছাড়া ছাড়া, তাহলে আপনার দেখবেন কোনো রকম পোকাই নাই। এখন বর্তমানে আমার যে সমস্ত কৃষক দাদা বা বন্ধুরা ভিডিওটি দেখছেন, প্রত্যেককে বলবো যে যদি আপনি ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে যদি আপনি লতা জাতীয় ফসল হিসাবে শশা চাষ, লাউ চাষ, কুমড়ো চাষ, করলা চাষ ইত্যাদি এই সমস্ত চাষ করতে চান, তাহলে আমি যে সমস্ত টেকনিক্যালের কথা বললাম, এই টেকনিক্যালগুলি যদি আপনি আপনার জমিতে গাছ লাগানোর তিরিশ দিন পর থেকে মাত্র দুইবার কুড়ি দিন অন্তর অন্তর স্প্রে করতে পারেন, তাহলে মাকড়, লেদা পোকা এবং লিপ মাইনার বা ম্যাপ পোকা তিনটি একসাথে হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল হয়ে যাবে। তাহলে প্রথম প্রিপারেশন হিসাবে বলবো এই টেকনিক্যালগুলি আপনার জমিতে মেরে রাখুন, তাহলে দেবেন আপনার গাছ খুবই চকচক করছে। আজকের এই ভিডিওটি আপনাদের যদি খুবই কাজে লাগে, আমাকে খুবই ভালো লাগবে। তাই আজকের এই ভিডিওটিতে যারা চ্যানেলটি আমার এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।